أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. بسم الله الرحمن الرحيم. فصل لربك وانحر. হে নবী, আপনি আপনার পরওয়ারদিগারের জন্য নামাজ পড়ুন আর কোরবানি করুন। সূরা কাউসার, আয়াত 2। وقال تعالى: قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. হে নবী, আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার সমগ্র জীবন, আমার মৃত্যু, সকল কিছুই বিশ্ব জগৎ সমূহের মালিক আল্লাহরই জন্য। সূরা আল আনআম 162 নম্বর আয়াতে আল্লাহ এই ঘোষণা দিয়েছেন। অন্য আয়াতে আল্লাহ বলছেন, ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام وإلهكم إله واحد فله أسلموا وبشر المخبتين. আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য কোরবানি নির্ধারণ করেছি, আর যাতে তারা আল্লাহর দেয়া তাদের রিজিক চতুষ্পদ জন্তু জবাই করার সময় মহান আল্লাহর নামকে স্মরণ করে। এবং তোমাদের ইলাহ তো একমাত্র এক আল্লাহ, সুতরাং তোমরা তারই কাছে আত্মসমর্পণ করো। এবং আর তুমি হে নবী, আপনি বিনয়ীদের সুসংবাদ দিন। সূরা আল হজ, 34 নম্বর আয়াত। عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: من كان له سعة ولم يضح فلا يقربن مصلانا. জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তির সামর্থ্য থাকার পরও কোরবানি করে না, সে যেন আমার ঈদগাহের কাছাকাছিও না আসে বা কাছাকাছিও না হয়। সুনানে ইবনু মাজা, দ্বিতীয় খণ্ড, 3123 নম্বর হাদিস। কাদের উপর কোরবানি ওয়াজিব?
যার উপর সদকায়ে ফিতর ওয়াজিব, তার উপর কোরবানি ওয়াজিব। অর্থাৎ যার মালিকানায় জরুরি প্রয়োজন ও আসবাবপত্রের অতিরিক্ত 612.13 গ্রাম রৌপ্যের সমমূল্যের সম্পদ আছে, তার উপর কোরবানি ওয়াজিব। 612 গ্রাম 24 ক্যারেটের রৌপ্য হলে তার বর্তমান মূল্য প্রায় 81,601 টাকা, আর সর্বনিম্ন ক্যারেট 14 ক্যারেটের হলে তার সর্বনিম্ন মূল্য 47,786, প্রায় 48,000-এর মতো। অর্থাৎ এই পরিমাণ সম্পত্তি তার প্রয়োজনীয় দ্রব্যাদি বাদে নেশাব পরিমাণ কারো নিকট থাকে, তার উপর এই 3 দিনে থাকে, তার উপর কোরবানি ওয়াজিব হবে। অর্থাৎ নেশাব পরিমাণ তথা 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপার মালিক হলে তার উপর কোরবানি ওয়াজিব হবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি কোরবানির দিনসমূহে নেশাব পরিমাণ মালের মালিক হয়, তার উপর কোরবানি ওয়াজিব। যার উপর কোরবানি ওয়াজিব নয়, সে যদি কোরবানি করে তাহলে সে সওয়াব প্রাপ্ত হবে। এছাড়া কোরবানি ওয়াজিব হওয়ার জন্য যে সকল শর্ত আবশ্যক, প্রথম শর্ত নেশাব পরিমাণ মালের মালিক হওয়া, দ্বিতীয় তিনি মুসলমান হওয়া, তৃতীয় তিনি মুকিম হওয়া, অর্থাৎ মুসাফির না হওয়া। মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব নয়। তবে 3 দিনের মধ্যে 10 থেকে 12 জিলহজ, এই 3 দিনের ভিতরে যদি তিনি মুকিম হয়ে যান, তার উপর ওয়াজিব হবে কোরবানি। প্রাপ্ত বয়স্ক হওয়া, বিবেক বুদ্ধি সম্পন্ন হওয়া, অর্থাৎ দরিদ্র, অমুসলিম, মুসাফির, বিবেক বুদ্ধিহীন অপ্রাপ্ত বয়স্কের উপর কোরবানি ওয়াজিব নয়। সার্বিক অর্থে কোরবানির নেশাব হলো বসতবাড়ি, আসবাবপত্র, কাপড় চোপড়, নিজের বাহন, প্রয়োজনীয় বাহন ও মৌলিক প্রয়োজনীয় জিনিসপত্র বাদে অন্য অন্য সম্পদ, যেমন স্বর্ণরূপ ব্যবহৃত অব্যবহৃত, নগদ অর্থ ব্যাংকে বা হাতে, সঞ্চয়ী bond, prize bond, fixed deposit, DPS, share certificate, ব্যবসায় মাল, মজুদ কাঁচামাল বা মালের স্টক, এগুলো যদি 52.5 তোলা, অর্থাৎ 613 গ্রাম বা 612.13 গ্রাম অথবা 52.5 তোলা 88 গ্রাম স্বর্ণের মূল্যের পরিমাণ হয়, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে। 7.5 ভরি স্বর্ণ অর্থ হচ্ছে 87.45 গ্রাম, 52 ভরি রৌপ্য 612.13 গ্রাম, 613 গ্রাম রূপোর বর্তমান দাম মানসম্মত রূপোর 73,560, অর্থাৎ এই পরিমাণ সম্পদ রৌপ্য হিসাবে যদি কোনো মুসলমানের কাছে কোরবানির এই 3 দিনে তার প্রয়োজনীয় দ্রব্যাদি বাদে মজুদ থাকে, তার পরিবারের সকল সদস্য যার নিকটে থাকুক না কেন, সকলের উপরেই কোরবানি ওয়াজিব হবে।